আসসালামু আলাইকুম সবাইকে। ভয় নামের ভালোবাসা গল্পের 3 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। চৌধুরী ভিলায় আজকের সকালটা যেন অন্য সব দিনের চেয়ে আলাদা। বাড়ির প্রতিটি কোণা সাজানো হয়েছে ফুল আর আলোয়। গৃহকর্মীরা ভোর থেকে ব্যস্ত, কেউ বসার ঘরে নতুন কভার লাগাচ্ছে, কেউ অতিথিদের জন্য মিষ্টি সাজাচ্ছে। তুফাইল চৌধুরী ও সাজ্জাদ চৌধুরী শান্ত মুখে ড্রয়িং রুমে বসে আছেন, তবে চোখে মুখে আনন্দের ঝিলিক স্পষ্ট। জাহানারা চৌধুরীও নতুন শাড়ি পরে একের পর এক নির্দেশ দিয়ে যাচ্ছেন। চা নাস্তা সব ঠিকমতো সাজানো হয়েছে তো? দিশার ঘরটা পরিষ্কার করে রেখেছো? আজ যে দিনটা তার ছোট নাতনি দিশার জন্য বিশেষ। দুপুরে আসবে একটি সম্ভ্রান্ত পরিবার, তাদের ছেলে ডাক্তার। ছেলেটি দেশের বাইরে থাকে, কয়েক বছর পড়াশোনা করে এসে এখন ঢাকাতেই নামকরা হাসপাতালে কর্মরত। এই 4 বছরে পাল্টে গেছে অনেক কিছু। নূর এখন 15 বছরের কিশোরী থেকে 19 বছরের যুবতী নারী। নূর এখন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। সে নিজের ভালো মন্দ সবকিছু বুঝতে পারে। এই 4 বছর বয়সে ধ্রুব সবার সঙ্গে যোগাযোগ করেছে, শুধু নূরের সঙ্গে নয়। এ নিয়ে নূর বা কারোর মাথা ব্যথা পায় না। দিলরুবা ও তুফাইল চৌধুরী ঠিক করেছেন ধ্রুব দেশে ফিরলে নূর ও ধ্রুবর ডিভোর্স করিয়ে দেওয়া হবে। ধ্রুবের জন্য নূরের ভবিষ্যৎ নষ্ট হতে দেওয়া যাবে না। নূরের বাবা মা সব শোনার পর নূরকে নিয়ে গ্রামে যেতে চেয়েছিলেন, কিন্তু দিলরুবা ও তুফাইল চৌধুরীর কারণে নিয়ে যেতে পারলেন না। দিলরুবা চৌধুরী বলেছেন, গ্রামের মানুষ তো সবাই জানে নূরের বিয়ে হয়েছে। যদি দেখে নূর তার বাবার বাসায় থাকছে, তাহলে গ্রামের লোক তাকে দেখে একটু কটু কথা বলবে। মেয়ের কথা ভেবে নূরের বাবা মা আর নিয়ে যাননি। তারা ঢাকায় এসে মাঝে মাঝে নূরকে দেখে যান। সিমির একটি মেয়ে হয়েছে, বয়স 3 বছর, পুতুলের মতো। সাদাত 13 বছর থেকে এখন 17 বছরে পা দিয়েছে। সাদাত ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। সে সারাদিন নূরের পিছনে থাকে, যেন তার কাজই হলো নূরকে জ্বালানো। তারা দুজন ভাই বোনের মতোই থাকে, কেউ কখনো একে অপরকে দেখাতে বলে না, তারা ভাই বোনের মতোই থাকে। জাহানারা চৌধুরী মাঝে মাঝে নূরকে বকাঝকা করেন, বিশেষ করে আলেয়া নূরের নামে কান পড়া দিলে আলেয়া চৌধুরী যেন নূরকে সহ্যই করতে পারে না। আর এদিকে দিশাকে নূর ও সিমি মিলে সাজিয়ে দিচ্ছে। দিশা আয়নার সামনে বসে আছে, লালচে গোলাপি জামদানি শাড়ি পরে লাজুকভাবে চুলে কাটা দিচ্ছে। সিমি এসে গলায় একটি সুন্দর চেন পরিয়ে মজা করে বলল, শুন দিশা, ডাক্তার সাহেব যদি তোকে দেখে একেবারেই হার্টবিট চেক করতে চাই, অবাক হবি না। নূর ও মালা হেসে উঠল। দিশার গাল আরো লাল হয়ে গেল। সবাই এটা ওটা বলে দিশাকে লজ্জা দিতে থাকলো। আর এদিকে অপেক্ষার পালা শেষ হলো। দুপুরের পর বাইরে গাড়ির শব্দ শোনা গেল। সবাই দরজার দিকে ছুটে গেল। গাড়ি থেকে নামলেন ভদ্রলোক ও ভদ্রমহিলা। তাদের পাশে এক লম্বা ভদ্র চশমা পরা তরুণ ডাক্তার ফাহাদ এবং তার ছোট ভাই তামিম। চৌধুরী ভিলায় দরজার সামনে উৎস অভ্যর্থনা হলো। হাসি আনন্দে ভরে উঠল পুরো পরিবেশ। ডাক্তার ফাহাদ ভদ্রভাবে সালাম দিলেন, তাদের বসতে দেওয়া হলো। সকলে তাদের সঙ্গে গল্পে মেতে উঠল। একটু পরেই সবাই খাওয়া দাওয়া শেষ করে বসার ঘরে এসে বসলো। আজাদ শেখ, তুফাইল চৌধুরী ও সাজ্জাদ চৌধুরীর সঙ্গে খুশ গল্পে মেতে উঠল। তাহমিনা শেখ দিলরুবা চৌধুরী, আলেয়া চৌধুরী ও জাহানারা চৌধুরীর সঙ্গে গল্প করতে থাকলেন। তাহমিনা শেখ দিলরুবা চৌধুরীর উদ্দেশ্যে বললেন, ভাবি এবার মেয়েকে নিয়ে আসেন, বেলা অনেক হয়ে গেছে। দিলরুবা বললেন, হ্যাঁ ভাবি অবশ্যই। বলে নূর এবং সিমিকে দিশাকে আনার জন্য নির্দেশ দিল। সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো তারা। নূর ও সিমি দুপাশে ধরে দিশাকে নামাচ্ছে। সবাই সিঁড়ির দিকে তাকালো। দিশা লজ্জায় হাঁফাস করছে। বিনয়ের সঙ্গে সালাম দিল, সবাই জবাব দিল। তাহমিনা শেখ দিশাকে পাশে বসালেন। দিশার থুতনি ধরে বললেন, মাশাআল্লাহ। দিশা নিচের দিকে তাকিয়ে রইল, ভীষণ লজ্জা লাগছে। তাহমিনা শেখ নূরের দিকে তাকিয়ে বললেন, এই মেয়েটাকে? তুফাইল চৌধুরী বললেন, এটা আমার আরেক মেয়ে। তাহমিনা বললেন, বাহ, ভারী মিষ্টি দেখতে, ভীষণ নম্র ও ভদ্র। নূর একটু লজ্জা পেল। তামিম হা করে নূরের দিকে তাকিয়ে আছে।
তার নূরকে দেখে অনেক ভালো লেগেছে। তাহমিনা ও আজাদ শেখ বললেন, আমাদের মেয়ে পছন্দ হয়েছে। সবাই আলহামদুলিল্লাহ বলল। তাহমিনা শেখ বললেন, তাহলে বিয়ের দিন তারিখ ঠিক করি। কথা শুনে সবাই দুনামুনা করে বলল, আমার বড় ছেলে দেশে নেই, সে আসলে বিয়ের দিন তারিখ পাকা করতাম। আজাদ শেখ বললেন, ঠিক আছে, বিয়েতে কোনো সমস্যা নেই, আপনার বড় ছেলে দেশে ফিরুক, কিন্তু চেষ্টা করবেন তাড়াতাড়ি যেন ফিরে। তুফাইল চৌধুরী বললেন, ঠিক আছে বিয়াই, হবে। তাহমিনা বললেন, তাহলে ছেলে মেয়ে আলাদা করে কথা বলুক। সবাই একসাথে বলল, হ্যাঁ হ্যাঁ, ওরা বাগানে যাক, কথা বলুক। নূর, ওদের নিয়ে যাও। নূর তাদের নিয়ে বাগানের উদ্দেশ্যে গেল। দুজনকে বাগানে একা রেখে নূর একটু দূরে দাঁড়িয়ে ফাহাদ গলা খাকারি দিল, দিশার দৃষ্টি আকর্ষণ করলো। দিশা শাড়ির আঁচল শক্ত করে চেপে ধরল। ফাহাদ বলল, আপনার নাম কি মিস, কিসে পড়েন? দিশা বলল, আমার নাম দিশা চৌধুরী, অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী। আর আপনি? দিশা লজ্জা পেয়ে বলল, মাথা নিচু করে নিল। দিশাকে লজ্জা পেতে দেখে ফাহাদ মুচকি হাসলো। ফাহাদ বলল, আমি ফাহাদ শেখ, বাবা মায়ের বড় ছেলে। দুজনে কিছু সময় নীরবতা পালন করলো। ফাহাদ নিজেই দিশাকে বলল, আপনি খুব চুপচাপ মনে হচ্ছে, নাকি আমার ভদ্রতা দেখে ভয় পাচ্ছেন? দিশা লাজুক গলায় বলল, না মানে এমন কিছু না। ফাহাদ বলল, তাহলে? আমি তো ডাক্তার, রুগীর মুখে এত ভয় লজ্জা একসাথে আগে দেখিনি। দিশা মুখ নিচু করে বলল, আমি তো রুগী নই। ফাহাদ হাসতে হাসতে বলল, রুগী নন, কিন্তু আপনার হার্টবিট এখনোই চেক করা দরকার মনে হচ্ছে। এত জোরে ধুকভুক করছে যে আমি এখান থেকে শুনতে পাচ্ছি। দিশার গাল লজ্জায় লাল হয়ে গেল। তারপর বলল, প্লিজ এসব বলবেন না। ফাহাদ গম্ভীর ভঙ্গিতে বলল, আচ্ছা সিরিয়াসলি বলুন, আপনি কি এই বিয়েতে রাজি আছেন? দিশা হকচকিয়ে বলল, হঠাৎ এমন প্রশ্ন? ফাহাদ বলল, কারণ আমার বিশ্বাস একটা সম্পর্ক টিকিয়ে রাখতে দুজনের মনই এক হতে হয়। আমি আমার মনটা স্পষ্ট করে বলতে চাই। দিশা কৌতূহল নিয়ে তাকায়, তারপর বলল, মানে? ফাহাদ হালকা মুচকি হেসে বলল, মানে আমি যখন সিঁড়ির দিকে আপনাকে নামতে দেখলাম তখনই মনে হলো আমি আমার জীবনসঙ্গীকে পেয়ে গেছি। দিশা হকচকিয়ে উঠে গলায় কাঁপন নিয়ে বলল, আপনি এত তাড়াতাড়ি কিভাবে এমন বলতে পারেন? ফাহাদ বলল, ডাক্তারদের অভ্যাস, রিপোর্ট দেখে আমরা দ্রুত বুঝে যাই অবস্থা ভালো না খারাপ। আর আপনাকে দেখে আমার মনে হলো অবস্থা খুব ভালো নয়, একেবারে পারফেক্ট। দিশা হাফপাস করে চোখ নামিয়ে বলল, আমি জানি না কি বলবো। ফাহাদ নরম গলায় বলল, কিছু বলার দরকার নেই, আপনার লজ্জায় সব উত্তর দিয়ে দিয়েছে। দিশা একবার তাকিয়ে সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিল। ফাহাদের ঠোঁটে প্রশান্তির হাসি খেলে গেল। নূর বাগানে আরেক পাশে হাঁটছিল। এমন সময় হঠাৎ তার পিছনে এসে দাঁড়ালো তামিম। নূর তার পিছনে কারো উপস্থিতি টের পেয়ে পিছনে তাকালো। তামিম তার পিছনে দাঁড়িয়ে থাকতে দেখে নূর একটু চমকালো। নূর খেয়াল করেছে এ ছেলেটা তাকে দেখার পর থেকে কেমন যেন অদ্ভুতভাবে তাকিয়ে আছে। তামিম তুড়ি বাজিয়ে নূরের উদ্দেশ্যে বলল, এই যে বেয়ান সাহেবা, কি এত ভাবছেন? তামিমের ডাকে নূরের ধ্যান ভাঙলো। নূর বলল, না তেমন কিছু ভাবছি না। তামিম বলল, তা বেয়ান সাহেবা আপনি একা একা ঘুরছেন কেন? আমাকে বললেই তো হতো, দুজনে একসাথে সময় কাটাতাম। নূর মনে মনে বিরক্ত হলেও তা মুখে প্রকাশ করলো না। নূর ভদ্রতার খাতিরে কিছু বলল না, শুধু হালকা হাসলো। তামিম নূরকে আরো এটা সেটা বলতে লাগলো। নূরের বিরক্ত লাগলেও নূর শুধু তামিমের কথায় তাল মিলালো। আর এদিকে আকাশে মেঘ জমেছে, মনে হয় বৃষ্টি হবে। ভাতরা ঘন্টাখানেক আগে চলে গিয়েছে। সিমির হাজবেন্ড রাতুল এসে সিমিকে নিয়ে গেছে। বাসার সবাই ক্লান্ত থাকায় যে যার ঘরে রেস্ট নিচ্ছে।
দিশা তার ঘরের দরজা বন্ধ করে কি যেন করছে। নূরের মনটা আজকে খারাপ। ধ্রুবের সাথে চৌধুরী বিলার সবাই দিশার বিয়ে নিয়ে আলোচনা করেছে। তাকে আসতে বললে ধ্রুব বলেছে সে খুব তাড়াতাড়ি ফিরে আসবে দেশে, নিজের ছোট বোনের বিয়ে নিজ দায়িত্বে দিবে। একথা শুনে যেন চৌধুরী বিলার সবাই যেন খুশি হলো। কতদিন পর তাদের ছেলে বাড়িতে ফিরবে, তাদের যেন আনন্দের দিন। দিলরুবা চৌধুরী উপরে শক্ত থাকলেও তিনি মোনাজাতে ছেলের জন্য অনেক কান্না করতেন। তার ছেলে তার বুকে ফিরে আসুক, সবার মতো তার ছেলেরও যেন একটা সুখের সংসার হয়। নূর দোলনায় বসে দোল খাচ্ছে, আর তার দৃষ্টি অজান্তে দূরের আকাশের দিকে হারিয়ে যাচ্ছে। চারপাশে সবকিছু শান্ত, পাখিরা ফিরছে, বাতাস হালকা, আর নূরের মন ভরা একাকিত্বে। সবাই যেন পূর্ণতা পেয়েছে, সফলতা, ভালোবাসা, সম্পর্ক, আর নূরের জীবনের ঘর, সেই ঘর শূন্য। নিঃসঙ্গতায় ভীষণ শূন্যতা। সে কারো দিকে দোষারোপ করে না, যা ভাগ্যে লেখা ছিল তাই হয়েছে। ধ্রুব সবার খবর রাখে, কিন্তু তার নিজের যে একটা বিয়ে করা বউ আছে সে কথা সে ভুলেই গেছে। নূরের মনে ঢেউ উঠেছে কষ্টের, কিন্তু সেই ঢেউ তেমন ভাবে তাকে বিঁধে না, কেননা সে জানে অন্যদের মতো তার জীবনও নিজের নিয়মে চলে। দোলের রিদমে দুলতে থাকা নূর এক দীর্ঘশ্বাস ফেলে। সন্ধ্যায় হালকা হাওয়া তার চুল ছুঁয়ে যায়, আর সে ভাবছে হয়তো তার জীবনের ঘর একদিন আলোতে ভরে যাবে, হয়তো তার জন্য আসবে কিছু ভালোবাসা, কিছু শান্তি। এমন এক মুহূর্ত যেখানে নূরের একাকিত্ব, আশা, হতাশা আর শূন্যতা সব মিলিয়ে বাতাসের সঙ্গে ভেসে যাচ্ছে। নূর এত কিছুর পরও যেন ধ্রুবের জন্য তার মনে ভালোবাসা গেঁথে গেছে। হয়তো এটা বৈধ সম্পর্কের শক্তি। নূর কিশোরী মন থেকে যেন ধ্রুবের নামে লেখা। নূর জানে না যে ধ্রুব দেশে ফিরে আসবে কিনা, আর আসলেও তাকে গ্রহণ করবে কিনা, তবুও যেন তার একটা আশার ঝিলিক দেখা যায় তার মনে। নূর দীর্ঘশ্বাস ফেলে আনমনে গেয়ে ওঠে, মন আজও পথ চেয়ে রয়, তুমি আসবে বলেছে হৃদয়। কয়েকদিন পর সকালে মালা অসুস্থ থাকায় দিলরুবা চৌধুরীকে নূর আজকে কাজে হাতে হাতে সাহায্য করছেন। আলেয়া চৌধুরী কোনোদিন বাসার কোনো কাজে হাত দেন না, তার কাজ না করাতে কেউ তাকে কিছু বলেও না। নূর কোমরে ওড়না গুজে বসার ঘর ঝাড়ু দিচ্ছে। এমন সময় সাদাত এসে নূরকে বলল, ভালো করে ঝাড়ু দাও আপু, হচ্ছে না তো এভাবে। নূর বলল, তোর থেকে আমার কাজ শিখতে হবে এখন। সাদাত এগিয়ে এসে ময়লাগুলো পা দিয়ে পরিষ্কার জায়গায় নিয়ে গিয়ে বলল, দেখো এগুলো কি ময়লা আপু? নূর পিছিয়ে ফিরে দেখলো যেগুলো একটু আগে পরিষ্কার করে আসছে সেখানে সাদাত আবার নোংরা করেছে। নূর দাঁত কিরমির করে বলল, দাঁড়া আজকে তোর অবস্থা কি করি বলেই সাদাতকে তাড়া করতে লাগলো। সাদাত পুরো ড্রয়িং রুমে ছোটাছুটি করছে, তার পিছু পিছু নূর। সাদাত দৌড়ে দরজার দিকে ছুটে যেতেই নূর ঝাড়ুটা সাদাতের দিকে ছুঁড়ে মারে। সাদাত অন্যদিকে সরে গেলে ঝাড়ুটা গিয়ে লাগে একজন কালো শার্ট প্যান্ট পরিহিত সুদর্শন যুবকের দিকে। নূর হা করে দেখতে থাকে যুবকটাকে। যুবকটির চোখের মায়ে আটকে যায় নূর। সামনের যুবকটি নূরের দিকে রাগী চোখে তাকিয়ে আছে, সে আর কেউ নয়, ধ্রুব। ধ্রুব একটু রেগে বলল, আজকালকার বাসায় কাজের লোকেরা এভাবে কাজ করে? বাসার মালিককেই ঝাড়ু দিয়ে মারে? এসব কাজের লোক কোথায় পাই বাবা? আজকেই যেন এই কাজের মেয়েকে ছাঁটাই করে দেয়া হয়। ধ্রুবের কথায় নূরের ধ্যান ভাঙলো। নূর কাজের লোক বলায় অপমানিত হয়, মুখে কিছু বলার ভাষা থাকে না। সাদাত ধ্রুবকে দেখে চিনতে পারল। সে তাড়াতাড়ি ধ্রুবের কাছে গিয়ে ঝাপটিয়ে ধরল। সাদাত বলল, ভাইয়া তুমি দেশে কবে আসলে? আমাদের কিছু বললে না কেন? এবং সঙ্গে সঙ্গে সাদাত বাসার সবাইকে ডাকতে লাগলো, বড় বাবা, বড় মা, দাদুন কোথায় তোমরা? বাহিরে এসো, দেখো কে এসেছে। ধ্রুব বলল, তোদের সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্যই না বলে এসে পড়েছি, কিন্তু তোরা যে আমায় কাজের লোক দিয়ে এভাবে ঝাড়ু দিয়ে বরণ করবি তা আমার জানা ছিল না। নূর লজ্জায় যেন মরে যেতে ইচ্ছে করছে, কখনো কেউ তাকে এভাবে অপমান করেনি। সাদাত নূরের দিকে তাকিয়ে বলল, আরে ভাইয়া তুমি যা ভাবছো তা না, এটা হলো।
কিন্তু কথা শেষ করার আগে চেনা একটি চিকন কণ্ঠ শোনা গেল। তারপর বলল, ভাইয়া। দিশা দৌড়ে এসে ধ্রুবকে জড়িয়ে ধরল। ধ্রুব তার বোনকে বুকে আগলিয়ে নিল। সকালবেলা হওয়ায় চৌধুরী ভিলায় সবাই বাড়িতে উপস্থিত। তুফাইল চৌধুরী, সাজ্জাদ চৌধুরী, আলিয়া চৌধুরী, জাহানারা চৌধুরী এক এক করে সবাই এসে ধ্রুবকে দেখে আনন্দে ঝাঁপিয়ে পড়ল। জাহানারা চৌধুরী নাতিকে এতদিন পর দেখে কান্নায় ভেঙে পড়ল। ধ্রুব তার বাবার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরল। ধ্রুব বলল, বাবা কেমন আছো? তুফাইল চৌধুরী বলল, আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো? আর আসবে আমাদের বলনি কেন? ধ্রুব দুষ্টু হেসে বলল, না বলেই চলে এসেছি, কেন খুশি হওনি? তুফাইল চৌধুরী হাসি মুখে বললেন, অনেক খুশি হয়েছি বাবা। এরপর ধ্রুব তার চাচুর কাছে গেল এবং তাকে জড়িয়ে ধরল। ধ্রুব এবার তার দাদির কাছে গিয়ে সোফায় বসলো। জাহানারা চৌধুরী কেঁদে যাচ্ছিলেন। ধ্রুব তার দাদিকে জড়িয়ে ধরে বলল, দাদি আজকেও কাঁদছ? আমি তো এসেছি তাই না? জাহানারা চৌধুরী অভিমানী কণ্ঠে বললেন, এতদিন পর তোমার আমাদের কথা মনে পড়লো? আমরা তো তোর কেউই নই, তাই না দাদু? ধ্রুব নরম গলায় দৃঢ়ভাবে বলল, আর কোনোদিন ছেড়ে যাব না তোমাদের দাদি, কথা দিচ্ছি। এরপর ধ্রুব তার দাদির সঙ্গে কুশল বিনিময় করলো। তবে যখন ধ্রুব আশেপাশে তাকালো তখন তার মায়ের উপস্থিতি দেখতে পেল না। সে বাবার দিকে তাকালো। তুফাইল চৌধুরী ধ্রুবের সেই তাকানোর মুহূর্তটি দেখে বুঝতে পারলো যে ধ্রুবের মনে তার মায়ের জন্য গভীর স্নেহ ও উদ্বেগ কাজ করছে। ধ্রুব তার বাবার দিকে তাকালো। ধ্রুবের সেই তাকানোই তুফাইল চৌধুরীকে বুঝিয়ে দিল তার ছেলে তার মাকে খুঁজছে। তুফাইল চৌধুরী হাসি মিশ্রিত কণ্ঠে বললেন, তোমার আম্মু রান্নাঘরে আছে, এখন অভিমান করে আছে, যাও এবার মা ছেলের বিরোধ মিটিয়ে নাও। ধ্রুব বাবার কথা শুনে ধীরে ধীরে রান্নাঘরে গেল। এদিকে দিলরুবা চৌধুরী নিজেকে শক্তভাবে ধরে রেখেছিলেন, তার মনের অবস্থা কাউকে বোঝাচ্ছিলেন না। তবে তার ছেলের গলার স্বর শুনতেই বুঝতে পারলেন যে ধ্রুব এসে গেছে। 4 বছর আগে তার ছেলে তাদের সিদ্ধান্ত মেনে না নিয়ে চলে যাওয়ার কারণে তাদের মধ্যে একটি দেওয়াল তৈরি হয়েছিল। দিলরুবা চৌধুরী দীর্ঘদিন ধরে এই কষ্ট চেপে রেখেছিলেন। আজও চোখের কোণে ভিজে আসছিল, কিন্তু তিনি দৃঢ় থাকলেন। এই মুহূর্তে মনে হচ্ছিল এতদিনের দোয়া, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা আজকে কেবল পূর্ণ হলো। ছেলে বাড়িতে ফিরে এসেছে। ধ্রুব ধীরে ধীরে রান্নাঘরে ঢুকলো, পিছন থেকে তার মাকে জড়িয়ে ধরলো। ধ্রুব আবেগ মাখা কণ্ঠে বলল, আম্মু আমি ফিরে এসেছি, আর কখনো তোমাদের কষ্ট দিব না। ধ্রুব তার মাকে কোনো উত্তর দিতে না পেরে আবারও বলল, ও আম্মু কথা বলবে না তোমার ছেলের সাথে? এই দেখো কান ধরছি। ধ্রুবের বাচ্চামো দেখে দিলরুবা চৌধুরী নিজেকে আর আটকাতে পারলেন না। পিছন দিকে হয়ে দিলরুবা চৌধুরী ধ্রুবকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। ধ্রুব তার মায়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ পর দিলরুবা চৌধুরী নিজেকে শান্ত করে বলল, নিজের ঘরে যাও ধ্রুব, ফ্রেশ হয়ে এসো, সকালে একসঙ্গে নাস্তা করবে। ধ্রুব বলল, ঠিক আছে আম্মু। এতক্ষণ রান্নাঘরের বাইরে চৌধুরী বিলায় সবাই মা ছেলের কাণ্ড দেখছিল। ধ্রুব সবাইকে রেখে নিজের ঘরে চলে গেল। কাজের লোক রহিমকে দিয়ে ধ্রুবের লাগেজগুলো উপরে তুলে দিল। নূর এখনো ওখানে দাঁড়িয়ে আছে, তার সবকিছু যেন এলোমেলো লাগছে। দিশা নূরকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, তুই ওভাবে ওখানে দাঁড়িয়ে আছিস কেন নূর? যা গোসল করে আয়, নিজের কি অবস্থা করেছিস? নূর বলল, হ্যাঁ আপু যাচ্ছি। ধ্রুব তার ঘরে প্রবেশ করে দেখলো সবকিছু আগের মতোই আছে, কোনো কিছুই পরিবর্তন হয়নি। 4 বছর আগে যেমন করে রেখে গিয়েছিল ঠিক তেমনই আছে। ধ্রুব একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো। ধ্রুব তার লাগেজ থেকে ব্ল্যাক টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে ঢুকলো। তার এখন শাওয়ার নেওয়া প্রয়োজন। তারপর সে টি শার্ট আর ট্রাউজার নিয়ে শাওয়ার রুমে ঢুকে গেল। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো না লাগে অবশ্যই বলে দিবেন, আর কন্টিনিউ করব না। তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।